Hello friends, welcome to my channel. আজ আমরা শিখব নর্মাল পান গলা কীভাবে বানাতে হয় সহজে। প্রথমে আমরা এক টুকরা টিসি বক্রম নিয়েছি। বক্রমে আমরা সোয়া তিন ইঞ্চি সোয়া তিন ইঞ্চি দিয়ে দাগ দিয়ে দিলাম। এখন গলার ডিপ সাত ইঞ্চি হবে, সাত ইঞ্চি হবে। আমরা পান গলা হবে দাগ দিয়ে নিলাম। আপনারা স্কেল দিয়ে মাপ দিয়ে তারপর দাগ দিয়ে নেবেন। আমরা এখন পান গলাটুকু কেটে নিতেছি। এভাবেই আপনারা কেটে নেবেন। আপনারা চাইলে ফিউজিং দিয়ে পেস্টিং দিয়ে করতে পারেন। এক সমানের কাটতে হবে, পৌনে এক ইঞ্চি চওড়া থাকবে। কাটা হয়ে গেল আমাদের। এখন আমরা সেলাই করে নিব এক ফিট পরিমাণে। এক ফিট পরিমাণে পুরোটাই সেলাই করে আটকে নিব কাপড়ের সাথে। এভাবে আপনারা সেলাই করে নেবেন। আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমরা এখন হাফ ইঞ্চি কাপড় রাইখে বাড়তি অংশটুকু কাইটা বাদ দিয়ে নিতেছি। এভাবে আপনারা নেবেন। এখন আমাদের কাটা হয়ে গেল। আমরা এখন ভাঙা সেলাই করে নিব। আস্তে আস্তে ভাঙা ভাঙা সেলাই করে নিতে হবে, সমান করে ভাঙিয়ে নিতে হবে। কোনা আসলে কোনার জায়গাটায় আপনার কাপড়টা ভাঁজ করে ভাঙা সুই আটকে কোনাটা ঘুরিয়ে নিতে হবে। এভাবেই আপনারা সহজে ঘরে বসে সেলাই শিখতে পারবেন। আমাদের সেলাই হয়ে গেল। এখন আমরা কামিজের সামনা পাটের সাথে সেলাই দিয়ে আটকে নেব। আমরা আগেই কামিজের গলাটাও কেটে নিয়েছি, এখন মাঝ সেন্টার করে আটকে নিব। এখন বক্রমের সাথে সাথে লবে লবে সেলাই দিব, পুরা গলাটাই সেলাই দিয়ে নিব। একটু একটু করে সেলাই দেবেন যেন আঁকা বাঁকা না হয়। কোনা আসলে কোনাটায় শুয়ে আটকে নেবেন। দেখেন আমরা কোনায় শুয়ে আটকে নিলাম, এখন ঘুরিয়ে নিলাম। এভাবেই আপনারা দেখে দেখে শিখতে পারবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আমরা ডিজাইন হোক, নর্মাল হোক, যে কোনো জিনিসের ডিজাইন হোক, আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানালে আপনারা ওই ভিডিও আপনাদেরকে দিব। হয়ে গেল আমাদের চাকান দেওয়া। এখন গলা উল্টে নিলাম, নখ দিয়ে সমান করে নিতেছি। এখন একটা ডিজাইন হবে টার্সেল, টার্সেল বরফিটা সহ আটকে দিতেছি। হয়ে গেল কামিজের গলা কমপ্লিট সেলাই। Thanks for watching my video.